আসসালামু আলাইকুম। আপুয়ারখাতা আমিনা খাতুন উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক শ্রী পরেশ চন্দ্র স্যারের বিদায়ের তৃতীয় পার্টটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো আজকে আমাদের স্যারের বিদায় মুহূর্তে যখন স্যার চলে যাচ্ছে তখন সকল শিক্ষক এবং শিক্ষার্থীবৃন্দ সারিবদ্ধভাবে দাঁড়িয়ে স্যারকে ফুল দিয়ে শেষবারের মতো
স্যার একটু স্লো আসেন, স্লো আসেন, একটু স্লো আসেন। স্যার একটু হাসি মনে যাবেন স্যার, দুঃখ নিয়ে যাবেন না স্যার আমাদের মাঝ থেকে, একটু দুঃখ নিয়ে আমরা আছি আপনাদের পাশে, একটু দুঃখ নেবেন না, একটু হাসি মনে যাবেন।
বিদায় জানাচ্ছেন। আসলে আমরা আজকের এই দিনে সবাই অনেকটাই স্যারের জন্য মন খারাপ সবারই। তো স্যার চলে যাচ্ছে, আর আমাদের মাঝে ক্লাসে আমাদের সঙ্গে কথাবার্তাও সেরকম হবে কিনা আমরা জানি না। তবে সবাই স্যারের জন্য দোয়া করবেন, সেই সাথে আমাদের জন্য দোয়া করবেন
স্যারের ছাতিটা ফুটে দেন স্যার, ছাতিটা ফুটিয়ে দেন স্যারের হাতে।
যেন স্যার সহ আমরা সকলে ভালো থাকতে পারি। স্যারের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি।
কাকু ছাতিটা ফুটিয়ে স্যারের হাতে দিয়ে দেন, ছাতিটা ফুটিয়ে স্যারের হাতে দিয়ে দেন, দেন দেন, ফুটিয়ে স্যারের হাতে দিয়ে দেই।
সকলে ভালো থাকবেন এই কামনায় আল্লাহ হাফেজ। এবং পুরো ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং যারা এখন পর্যন্ত আমার পেজটিকে এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সকলকে।